Hello friends, welcome to my channel Rubina Sandip vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন গাড়িতে আছি। তো আমরা এখন যাচ্ছি মহারাষ্ট্রের নাসিকে একটা পর্বতশৃঙ্গ আছে, মানে মহারাষ্ট্রের একটা সর্বোচ্চ পর্বত শৃঙ্গ আছে, সেটা হচ্ছে কালসুবাই। আর আমরা সেখানেই যাচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ আমরা এখন গাড়িতে করে যাচ্ছি। চারিদিকে এখানে পাহাড় দেখতে পাচ্ছ, চারিপাশে পাহাড়, সব মানে পুরো রাস্তাটাই পাহাড় পাহাড় পাহাড়। আর আমি কি করব, ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। এই দেখো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে পাহাড়। আর আমরা এখানে যাচ্ছিলাম, লোকেশন দেখে দেখে যাচ্ছি। তো আমার ভিডিওটা পুরোটা দেখো, দেখতে থাকো আর আমার সাথে থাকো, ঠিক আছে?
ये घर सीख जाऊंगी, आज जाके घर पे सीखूंगी मैं।
आज घर पे जाने के बाद वो उठोगे ही नहीं।
कल। कल कल कल।
वो होटल है बघा, यहाँ पे होटल भी ऐसे है ना अभी कि आपको लगेगा घर ही है।
हाँ, वही तो, वही लग रहा है मुझे।
कळसुबाईच्या पीकवर जायला किती वेळ लागणार माहिती आहे का?
हो.
4 घंटे.
आता आता जाऊन पण काय फायदा नाही, अंधार होत आहे, काही दिसत नाही.
हा.
काय झालं गाडीला बाबा? लोकेशन
सर्व बरोबर आहे आपण सगळं.
ये क्या है?
आणि एक गोष्ट सांगू का, आपण जॅकेट आणलं नाही, काय नाही, हाय त्याच कपड्यांवर आला.
हिल रहा।
তো দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি কালসুবাই পাহাড়ে। আমি প্রায় 20 কিলোমিটার মতো উঠেও পড়েছি। তো আমি উঠতে পারছি না, আর এতই উঁচু পাহাড়টা, আর এইরকম পুরো খাড়া সিঁড়ির মতো করা আছে। তো আমি যতই যাচ্ছি, ওই দেখো আমার সামনে কতগুলো মানে যাচ্ছে পর্যটক, ওরাও যাচ্ছে কালসুবাই পাহাড়ের উপরে। তো আমরাও যাচ্ছিলাম, বাট আমার এত কষ্ট হচ্ছে যে আমি বসে পড়েছিলাম। তো চলো আমরা পাহাড়ের অর্ধেকটা উঁচুতে উঠেছি, মানে 100 কিলোমিটার মতন উঁচুতে উঠে কিছু ফটো তোমাদের শেয়ার করে দিলাম।